আসসালামু আলাইকুম। সৌদি আরবে একজন ব্লক মেশনের বেতন কত? ব্লক মেশনে কাজ করতে গেলে আপনার কী কী যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগে এবং ব্লক মেশনের কাজটা আসলে কি, তো সে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আজকে আমি কথা বলবো। তো প্রথমে আমরা আসলে আমি যে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করব সেটা হচ্ছে যে ব্লক মেশনটা কি, আসলে একজন ব্লক মেশনের কাজটা কি। তো ব্লক মেশনটা হচ্ছে যে আপনার মানে ব্লকের গাঁথনি করা, বাংলায় আমরা যেটা, বাংলাদেশে আমরা যেটা আপনার রাজমিস্ত্রির কাজ, যেটা আপনার ইটের গাঁথনি, রাজমিস্ত্রির কাজটা কি হচ্ছে আপনার ইটের গাঁথনি করা। তো এখানে আসলে ইটের প্রচলনটা তেমন নাই মিডল ইস্টের মধ্যে। মিডল ইস্টে আপনার গাঁথনি করা আপনার ব্লক দিয়ে। তো ব্লক গাঁথনি করাটা হচ্ছে আপনার কি একজন ব্লক মেশনের কাজ। তো ব্লকের আবার আপনার বিভিন্ন ধরনের টাইপ থাকে, আপনার ক্যাটাগরি থাকে। আপনার টাইপ বলতে আপনার এখানে মানে আপনার সলিড ব্লক, আবার হলো ব্লক। হলো বলতে ফাঁফা, আর সলিড বলতে আপনার পুরাটাই সলিড। তো এই সলিড এবং ফাঁফা ব্লকের ভিতরে আবার বিভিন্ন সাইজের ব্লক হয়ে থাকে। সেটা হচ্ছে যে আপনার যেমন আপনার 10 ইঞ্চি, 15 ইঞ্চি, 25 ইঞ্চি। এটা হচ্ছে আপনার কি উইথ যেটা আপনার প্রস্থ যেটা বলি আর কি। তো লম্বাটা হচ্ছে যে আপনার এটা স্ট্যান্ডার্ড হচ্ছে যে আপনার লম্বাটা হচ্ছে আপনার এখানে 400 মিলি, 400 মিলি মানে 40 সেন্টি। আর হাইটটা সব ক্ষেত্রে আপনার 200 মিলি, যেটা হচ্ছে আপনার 20 সেন্টি। তো ব্লক মেশনে আপনি যদি কাজ করতে চান এখানে, তাহলে আপনার এই ব্লক মেশনের কাজ সম্পর্কে মোটামুটি একটা ভালো আইডিয়া থাকতে হবে, প্র্যাকটিক্যাল আইডিয়া থাকতে হবে। সেক্ষেত্রে আপনার কোয়ালিফিকেশন বলতে আপনার এগুলো প্র্যাকটিক্যাল কাজ যেহেতু, তাহলে কোয়ালিফিকেশন আপনার কোনো দরকার নেই এখানে। আপনার মেইন কোয়ালিফিকেশন হচ্ছে যে আপনার এখানে এটা প্র্যাকটিক্যাল কাজটা সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে। যেহেতু সাইট ওয়ার্ক, এটা প্র্যাকটিক্যাল কাজ, প্র্যাকটিক্যাল কাজ সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে। আর এখানে ব্লক মেশনে আপনি কাজ করলে এখানে আপনার পার আওয়ার্সে আপনি মিনিমাম 15 রিয়াল পার আওয়ার্সে আপনি এখানে কাজ করতে পারবেন। মিনিমাম 15 রিয়াল পার আওয়ার্সে আপনি কাজ করতে পারবেন। তো মিনিমাম 15 রিয়াল পার আওয়ার্সে যদি আপনি কাজ করেন, আপনি পার ডে যদি আপনি 10 ঘন্টা ডিউটি করেন, তাহলে আপনার এখানে আসবে প্রায় আপনার কত পার ডে আপনার 10 ঘন্টা ডিউটি করলে আপনার এখানে আসবে কত 150 রিয়াল। যদি মিনিমাম 15 রিয়াল আপনি ধরেন, তো এটা বাংলায় কনভার্ট করলে আপনার আসবে প্রায় 4,500 টাকা। আর আপনি পার মান্থে যদি আপনি 26 দিন ডিউটি করেন, ফ্রাইডে বাদে পার মান্থে যদি আপনি 26 দিন ডিউটি করেন, তাহলে সেক্ষেত্রে আপনার প্রায় 1,20,000 টাকার মতো আসবে, 1,20,000 টাকার মতো আসবে। আর আপনি যদি ফ্রাইডে ডিউটি করেন আর ওভার টাইম করেন, তাহলে সেটা হচ্ছে আপনার একটা ভিন্ন বিষয়।
তো ব্লক মেশনে আপনার কাজ করতে গেলে কি লাগবে? মোট কথা হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল লাইনে মোটামুটি একটা ভালো অভিজ্ঞতা থাকতে হবে। আপনার কাজ না জানলে তো কাজ করতে পারবেন না, যেহেতু এটা প্র্যাকটিক্যাল কাজ, কাজ না জানলে আপনি কাজ করতে পারবেন না। তো আমরা কি করি, বাংলাদেশ থেকে আমরা যখন আসি আমরা হুট করে কোনো কাজ করি না, কাজ না যাই না, আমরা হুট করে চলে আসি, ঠিক আছে? তো এখানে এসে আমরা নানান সমস্যার মধ্যে পড়ি, কাজ পাই না, যেহেতু কাজ জানি না, কাজ পাই না। তো সেক্ষেত্রে আমাদের সবচাইতে বেটার অপশন হলো কাজ শিখে এখানে আসা, কাজ শিখে তারপরে এখানে আসা। যে কোনো একটা কাজ আপনি শিখেন, আপনি তারপরে এখানে আসেন। তো আমাদের বাংলাদেশে আপনার কাজ শেখার জন্য আমরা সরকার আমাদেরকে বিভিন্ন আপনার কারিগরি আপনার বিনামূল্যে বিভিন্ন কারিগরি প্রতিষ্ঠানে আপনার প্র্যাকটিক্যাল কাজ শেখার ব্যবস্থা করে রাখছে, যেটা আমরা অনেকে জানি আবার অনেকে জানি না। তো বিভিন্ন আপনার কারিগরি ট্রেনিং সেন্টার আপনার আছে, যেগুলোর মধ্যে বিনামূল্যে আপনি কাজ শিখতে পারবেন। বিনামূল্যে আপনি কাজ শেখার ব্যবস্থা সরকার ওইগুলোর মধ্যে রাখছে। তো আমরা অনেকে কাজ শিখি, আবার অনেকে শিখি না। তো সবচেয়ে বেটার হচ্ছে যে আপনি যে কোনো একটা কাজ শিখেন, আপনি ড্রাইভিং শিখেন অথবা আপনি সিভিলের যে কোনো একটা কারিগরি কাজ আপনি শিখেন। সেক্ষেত্রে মেশনের কাজ আছে, আপনার প্লাম্বিংয়ের কাজ আছে, স্টিল ফিক্সারের কাজ আছে, আপনার বিভিন্ন কাজ আছে, প্র্যাকটিক্যাল কাজ আছে। এবং প্রত্যেকটা টিসিসি আপনার টিটিসি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আপনার এই কাজগুলো শেখার ব্যবস্থা আছে। তো আপনি কাজ শিখেন, কাজ শিখে তারপরে এখানে আসেন, তাইলে আপনি খুবই তাড়াতাড়ি আপনি যে কোনো একটা কাজে আপনি ঢুকে যেতে পারবেন, ঠিক আছে? তো কাজ শিখলে আপনি এখানে আপনার যে কোনো একটা কাজে আপনি ঢুকে যেতে পারবেন। তো আমার সাজেশন হচ্ছে যে আপনার যে কোনো একটা কাজ শিখেন, তারপরে এখানে আসেন, কাজ শিখেন তারপরে এখানে আসেন, তাইলে আপনারা ভালো কিছু করতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। কাজ জানলে আপনি ভালো কিছু করতে পারবেন, কাজ না জানলে আপনি এখানে আসবেন, ঠিক আছে? আপনি যে কোনো একটা ট্রেডে আপনি গেলেন, সাপোজ আপনি ব্লক মেশনের ইন্টারভিউ দিতে গেলেন, আপনি প্র্যাকটিক্যালে যাই কিছু জানেন না, তাহলে ইন্টারভিউ আপনি এলিজিবল হবেন না। কাজ জাইনা আসেন, আপনি খুব তাড়াতাড়ি আপনি কাজ ম্যানেজ করে ফেলতে পারবেন। তো এভাবে আপনার জিনিসটা হচ্ছে যে ব্লক মেশনে কাজ করতে গেলে আপনার কোনো ধরনের কোয়ালিফিকেশন লাগবে না। মূল কোয়ালিফিকেশন হচ্ছে যে আপনার এই প্র্যাকটিক্যাল কাজটা আপনার কাজ সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে। আর ল্যাঙ্গুয়েজ হচ্ছে যে আপনার হিন্দিটা যেহেতু এটা not a qualification job, তাইলে আপনি ইংলিশটা না জানলেও চলবে, না আপনার হিন্দিটা আপনার জানতে হবে, হিন্দিটা জানতে হবে। ধরুন আপনি একজন হিন্দি ফোরম্যানের সাথে আপনি কাজ করতেছেন, ইন্ডিয়ান একজন ফোরম্যানের সাথে আপনি কাজ করতেছেন, তাইলে কনভারসেশন আপনি কীভাবে করবেন যেহেতু বাংলা জানে না? সেক্ষেত্রে আপনার হিন্দি ল্যাঙ্গুয়েজটা আপনার মোটামুটি একটা ধারণা আপনার হিন্দিতে থাকতে হবে, তাহলে আপনি কাজ চালাতে পারবেন। তো এভাবে আমি চেষ্টা করব আপনাদেরকে সিভিল কনস্ট্রাকশন অথবা এর বাইরে ডিফারেন্ট যে ট্রেডগুলো আছে চেষ্টা করব আপডেট, ঠিক আছে, কোন ট্রেডের স্যালারিটা বর্তমানে কত চলে, ঠিক আছে, আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো কারো কোনো কোয়ারি থাকলে অবশ্যই নক করবেন, আর অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।